হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 1:20, আর আজকে হচ্ছে বুধবার। এখন থেকেই আমি ভিডিওটা শুরু করে দিলাম। আর এই দেখো বিছানার মধ্যে একটা পাতলা কম্বল পেতে দিয়েছি, কেননা এত শীত পড়েছে গাইস, কি বলবো। একটা গামছা মেলে দিচ্ছি, তাও গামছাটাও শুকাচ্ছে না। ভাবতে পারছো, রোদ উঠেই না, সূর্য মামা যে কোথায় গিয়েছে ভগবানই জানে, দেখা দেয় না আমাদেরকে। আজকে দুপুরে কাজকর্ম বলতে এই দেখো রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই শীতকালে বেশি রকম করছি না, একটা কিছু করছি, একটা ভাজা, ব্যাস, এটাই হচ্ছে দুপুরের মেনু। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নেব, কিন্তু এখন না একটু পরে জল ছেড়ে আসি, তারপরে খাওয়ার সময়তে। চলো বন্ধুরা, এখন আমি যাচ্ছি জল ছাড়তে, আবার জলটা বন্ধ করব, তারপরেই আসবো। আর দুটো ডিম নিয়ে আসবো, ডিমের অমলেট করব দুপুরে। বাবা গেটের কি অবস্থা। তো এই দেখো জল ছেড়ে দিলাম, আর 20 টাকা নিয়েছি, ডিম আনবো দুটো, দুটো ডিমে মনে হয় 15 টাকা নেবে, অমলেট করব। এই যে গাইস দেখো এত ঠান্ডা পড়েছে, ওরা হাত পা সব সেঁকে নিচ্ছে। ছাড়বো তখনই করব, ডিম আনবো। হ্যাঁ এই যে আমাদের ছোট্ট অনন্যা, অনন্যা হাই বলো, কি খাচ্ছ?
হাই। দই।
ক্ষীর দই? ও ক্ষীর দই খাচ্ছ। নিচে যে কটা কাজ ছিল সব করে নিয়ে চলে আসলাম, মানে জল অফ করে আসলাম, আর দুটো ডিম নিয়ে আসলাম। আর নিচে তো দেখলেই সবাই কিভাবে ঠান্ডা পড়েছে, তাই জন্য আগুন সেকছে সব হাত পা। তো চলো, হ্যাঁ শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা। আর এই দেখো রেডি সেডি গো, এখন আমি যাব happy birthday নিমন্ত্রণ আছে তাই। এই যে আমরা দোতলাতে থাকি, তিনতলাতে একটা দাদা ভাইয়ের happy birthday, হাত দিয়ে দেখালাম তোমাদেরকে। তো চলো গাইস, আমি অনেকক্ষণ থেকেই আছি, সবজি টবজি সব বানিয়ে দিয়ে আসলাম, আর এখন রান্না চলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, তো এখন থেকে ক্যামেরাটা অন করে দিলাম। তো গাইস চলে আসলাম আমরা। আর এই যে নাই দিদি ভাইটা, এই দেখো বাঁধাকপি রেডি করে রেখেছে, বাঁধাকপি রান্না হবে।
না।
আর এই ভাইটা রান্না বান্না হয়ে গেছে মনে হয়। ও হাই বলো।
হাই।
আর এই দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। এরে পায়েস দিয়ে ধোঁয়া উঠছে, পায়েস হয়েছে, তোমাদেরকে একবার নেড়ে দেখিয়ে দিই। গুড়ের পায়েস, হ্যাপি বার্থডেতে তো পায়েস থাকবে তাই না বন্ধুরা বলো। আর কি রান্না হয়েছে, এটাতে আছে ডাল, এই দেখো আর এই যে মাছ, মাংস যারা খাবে না তাদের জন্য মাছ। এই পড়িস না রে। আর এটাতে কি আছে? ও স্যালাড। আর এটাতে কি আছে দেখি তো, কি আছে এটা বুঝতে পারলাম না ঠিকঠাক, পরে তোমাদেরকে বুঝি। ও তাই। আর এটাতে কি আছে গো? এটাতে বার্থডে বয়ের জন্য 5 রকম ভাজা। আর এটাতে কি আছে? চাটনি। বাবা অনেক কিছুই তো করেছে ও। এটাতে আছে মাছ ভাজা। তো চলো এখন এই একটু ঢেকে দাও তো গো। এখন চিকেন আনতে গিয়েছে, চিকেন আনতে গিয়েছে। এখন চিকেনটা নিয়ে এসে চিকেনটা রান্না করব আমরা দুজন মিলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আজকে একবারে
এরপরে মাংস হবে, এখনো আমি তৈরি হইনি, একটু পরেই তৈরি হবে।
রান্না করতে করতে একবারে হয়েছে, ওর প্র্যাকটিস আছে ওর রান্না করে না গো।
হ্যাঁ, মোটামুটি কাজ চালানোর মতো করে নি।
এই যে এখন বাঁধা।
আবার কিছুক্ষণ পরে আবার দেখা হবে।
আর কড়াইটা আমাদের অনেক বড় আর ওভেনটা আমাদের ছোট, দেখেই বুঝতে পারছো তাই না বন্ধুরা? এই দেখো আমি বাঁধাকপি নাড়তে লাগলাম, আর কড়াই বড় খুন্তি ছোট, ইতিহাস হয়ে থেকে যাবে এই ঘটনাগুলো, তাই না গাইস? তো বন্ধুরা এই দেখো বাড়িতে নেল পালিশ পরতে ভুলে গেছিলাম, তাই ওর বাড়ি এসে নেল পালিশটা পরে নিলাম। আর কালারটা খুব সুন্দর না? এই দেখো আমি যখন ওর দোকানে যাই আমাকে কিন্তু এরকম কালারগুলো দেয় না, খুব বদমাশ, আর নিজে কত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে। তো এই কালারটা দেখে আর মনটাকে শান্ত রাখতে পারলাম না, তাই নেল পালিশটা পরেই নিলাম। আর তোমরা তো জানোই আমি নেল পালিশ পরতে কতটা ভালোবাসি। তো চলো গাইস, হ্যাঁ
এ নাও, এটা বসো একসাথে।
এই দেখো চিকেন কষানো হচ্ছে, আমি একবার নেড়ে দিলাম। আর এই যে দুই রাঁধুনি মিলে এরা রান্না করছে, এই যে। তো এই দেখো আমি চিকেন নাড়ছি, এতক্ষণ কিন্তু ওরা দুইজন চিকেনটা নাড়ছিল, তো ওদেরকে একটু রেস্ট দিলাম, ওদের হাত ব্যথা হয়ে গেছে বলে, তাই ভাবলাম এবার আমি নাড়তে চলে এসেছি। এই দেখো চিকেন হচ্ছে, আম্মি আম্মি চিকেন।
আমি আমি না, ইয়ামি
এই যে এই যে এই যে আমি আমি আমি।
ইয়ামি ইয়ামি
বন্ধুরা এখন পর্যন্ত ভালোই মোটামুটি এনজয় হচ্ছিল, কিন্তু আনন্দটা মাঝপথে থেমে গেল। কেননা যে দাদা ভাইটার happy birthday, কোনো কারণবশত সে আসতে পারলো না। আর অনেক রাত হয়ে গেল, অনেকজন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তো আমরা আবার কতক্ষণ আর থাকবো, তাই আমরাও খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এই দেখো কেক কাটিংও হয়নি, এটাই একটা দুঃখের বিষয়, তাই না বন্ধুরা? যার happy birthday সেই যদি না থাকে তবে কেমন লাগে। আর গিফট সব ওই যে ওই জায়গাতে রেখে রেখে সব চলে গেল। তো চলো গাইস।
তো বন্ধুরা সবে অনুষ্ঠান বাড়ি থেকে আসলাম, আর ঝোল ঝাল একটু বেশি খাওয়া হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে লিপস্টিকটাও খেয়ে নিয়েছি। আর বিছানা আমাকে ডাকছে, কেন ডাকবে না বলো তো, এখন ঘড়ির কাঁটা 12টার ঘরে। তো চলো গাইস, ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে জলদি জলদি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।